মঙ্গলবার বহরমপুরে কেন্দ্রীয় কল্যাণ ভবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ওই হোম প্রাঙ্গণে। হোমের 128 জন বাচ্চার মধ্যে 100 জন এই ক্রীড়া প্রতিযোগিতার হাই জাম্প, লং জাম্প, দৌড় সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। বিজয়ীদের পুরস্কৃত করা হয়। সফল প্রতিযোগীরা আগামী দিনে স্টেট লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে, যা কালিম্পংয়ে অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
হ্যাঁ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সেন্ট্রাল স্টেট ওয়েলফেয়ার হোম। এখানে টোটাল আমাদের ইনমেটস আছে যারা এখানে থাকেন, বাচ্চারা 118 জন আছে। তার মধ্যে 100 জন নিয়ে এই বছরের যে বার্ষিক প্রতিযোগিতা সেটারই আজকে এখানে হচ্ছে, চলছে। এবং এখানে বিভিন্ন রকমের ইভেন্ট আছে, high jump, long jump, potato race এবং অন্যান্য আরও আছে। এবং তার সাথে তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের তরফ থেকে কিছু প্রাইজ মানি বা প্রাইজ আইটেমও রাখা আছে এখানে। আশা করি বাচ্চাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। এখানে আমাদের বিভিন্ন স্কুলের যারা এখানে টিচার আছেন, স্পোর্টস টিচার, তারা এসে আমাদের এই পুরো খেলাটিকে যাতে ঠিকমতো করে হয় সেটি দেখার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন। এছাড়া আমাদের যে জনশিক্ষা দপ্তর আছে, মাস এডুকেশন এক্সটেনশন অফিসার এবং ওনার যারা আরও আমাদের ব্লক লেভেলে যারা আছেন, ব্লক লেভেলের যে এক্সটেনশন অফিসার আছেন অফ মাস এডুকেশন, প্রত্যেকে আছেন। তার সাথে হোমের এখানে যারা আমাদের আধিকারিকরা প্রত্যেকেই আছেন এই খেলাটিকে একদম চূড়ান্তভাবে সফল করার জন্য। আজকে শুরু হলো এবং একদিনেরই অনুষ্ঠান, একদিনেই আমাদের এটা শেষ হয়ে যাবে।
আজকে যারা বিজেতা হবে তাদের নিয়ে কি কোনো?
তাদের আগামী দিনে কালিম্পংয়ে তাদের একটা পাঠানোর ব্যবস্থা আছে।
আজ 26শে নভেম্বর 2024 কেন্দ্রীয় কল্যাণ ভবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই হোমেরই প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই রেজিস্ট্রি করা আছে, আপনার ফরেস্ট ওরা উত্তর দিলে আমরা তারপর অকশান করে দেবো।
আর কিছুক্ষণের মধ্যেই তার শুভ উদ্বোধন হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রায় 17টা ইভেন্টসে বাচ্চারা অংশগ্রহণ করছে।
আচ্ছা, তাহলে কোথায় আপনার?
তার মধ্যে high jump, long jump, 100 metre run, 400 metre run এগুলো তো রয়েছেই।
হ্যাঁ, তুলে নেবো, অসুবিধা নেই কোনো। হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে এই বছর যেটা বাচ্চারা আরও বেশি উৎসাহী, কারণ এইখানে যারা প্রথম স্থানাধিকার অর্জন করবে তারা কালিম্পংয়ে 22 থেকে 24শে ডিসেম্বর নবম স্টেট লেভেল স্পোর্টসে তারা অংশগ্রহণ করবে।
হুম। ফরেস্টের তো কন্ট্রাক্টরের কি সম্পর্ক ওখানে? হ্যাঁ,
সেই জন্য বাচ্চাদের মধ্যে একটা অত্যধিক উৎসাহ তো রয়েছেই।
আমি তো ওকে ফরেস্টকে তো অকশান করতে বলিনি ওটা, ও আটকে রাখে তো।
তার সঙ্গে সঙ্গে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই বাচ্চাদের জন্য আমরা আগামীতে কোনো স্পোর্টস বা অ্যাথলেটিক্সের আমরা যাতে কোচিং আমরা শুরু করতে পারি সেই জন্য আমরা কথাবার্তা অনেক দূরই এগিয়েছে।
বলুন যে এসডিও বলেছে ওটা তুলে আনতে, আর নাহলে ডিএফ সাহেবের কথা বলেন, স্যার তো নিজেই বলেছেন।
যাতে এই খেলাটা শুধুমাত্র বার্ষিক ক্রীড়ার মধ্যেই সীমাবদ্ধ না থাকে, প্রত্যেক বছরই তারা এই ধরনের খেলাটা যাতে চালিয়ে যেতে পারে এবং এই ধরনের ক্রীড়া অনুষ্ঠান যাতে আমরা আরও বেশি করে এখানে আমরা আয়োজন করতে পারি। আমরা আগামী দিনে জেলা প্রশাসনের কাছে সেই আশাই রাখব যে এখনও পর্যন্ত আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং বাচ্চাদের সেই উৎসাহ উদ্দীপনার জন্যই তারা কিন্তু আজকে যেটুকুনি হোক তাদের যা ট্যালেন্ট বা তাদের যেটুকুনি যা প্রতিভা, তারা কিন্তু এই হোমের মধ্যে থেকেই কিন্তু সব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু সেটা বিকশিত করার চেষ্টা করে। আজকে তারা হয়তো এই জায়গাটা পাচ্ছে, পরবর্তীতে তারা হয়তো ভালো খেলোয়াড়ও আগামী দিনে পরিণত হবে। আমাদের এই আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের মধ্যে মহকুমা শাসক সদর মহাশয়, আমাদের বহরমপুর ব্লকের এক্সটেনশন অফিসার, আমাদের মাস এডুকেশন দপ্তরের হেডকোয়ার্টার এবং অন্যান্য সমস্ত স্কুলের গেমস টিচাররা আজকে এই ক্রীড়া পরিচালনা করবার জন্য এবং আমাদের এই সেন্ট্রাল স্টেট ওয়েলফেয়ার হোমের সমস্ত প্রাক্তন স্টাফ যারা ছিলেন তারাও আজকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে যোগদান করেছেন।